সকাল থেকে বেরিয়েছে লোকটা, লোকটার আসার নাম নেই। সেই বৃষ্টি হচ্ছে, কখন আসবে কে জানে। দুপুরে ভাত খেতেও এলো না, কত ভাত তরকারি নষ্ট হলো, কোথায় গিয়ে যে পড়ে আছে কি জানি, হতচ্ছাড়া একটা।
বেজায় চটেছে খুড়োর বউ। খুড়ো সকাল থেকে বেরিয়েছে, এখনো পর্যন্ত ফেরেনি। খুড়ো এমন সময়ে বৃষ্টিতে ভিজে টলতে টলতে ঘরের ভেতর প্রবেশ করে, আর তাকে দেখে খুড়োর বউ আরও চটে যায়।
তোমার এতক্ষণে ঘরে আসার সময় হলো? এ বাবা, ছি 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 ছি, কি গন্ধ, কি গন্ধ, ইস! তুমি আবারও সেই ছাইপাশ খেয়ে এসেছো? তোমাকে বলেছি না কখনো ওইসব খাবে না, তা নয়, শুনবে না গো, শুনবে না লোকটা। সংসারে মন নেই, কাজ করবে না, শুধু ছাইপাশ গিলবে, মরণও হয় না তোমার।
কি বললি? কি বললি তুই? এত বড় কথা বলতে পারলি?
কি আবার বলবো? হ্যাঁ, কি আবার বলবো? মরতে পারো না? মরলে তো আমার হাড়ে মাসে একটু বাতাস লাগে গো। উফ, কি জ্বালায় জ্বলে পুড়ে মরছি আমি। সংসারে কাজ করব, বাইরের কাজ করে দুটো পয়সা রোজগার করে আনবো, আর তুমি সেই টাকা চুরি করে নিয়ে গিয়ে মদ খাবে। যত সব আমারও হয়েছে যত জ্বালা, মরণ হয় না লোকটার। ঘরে বসো, আমি রান্নাঘরে গিয়ে রান্না চাপাই। সকালে কত কিছু নষ্ট হয়েছে, সব জ্বালা যেন আমার। উফ, আমি আর পারি না বাপু, আমি আর পারি না।
খুড়োর বউ রেগে ঘরের বাইরে চলে যায়। এইদিকে আষাঢ়ের প্রথম বর্ষা, আকাশ যেন ভেঙে পড়েছে। গ্রামের শেষ প্রান্তে চায়ের দোকানে রতনবাবু বসেছিল। যা বৃষ্টি হচ্ছে আজকে, তাড়াতাড়ি দোকান বন্ধ করে দেব, চা দোকানে আর কেউ আসবে না।
হ্যাঁ, আজকের দিনটা আবার ভালো নয়। তিথি নক্ষত্র সবই গণ্ডগোলের। আজকে অমাবস্যা, তার উপর আবার চন্দ্রগ্রহণ। ৯টার মধ্যে যে যার বাড়ি যেতে পারলে বাঁচি। দেখো দাদা, সন্ধে ৭টা, কেউ বলবে? কেউ বলবে? যেন মনে হচ্ছে ওই রাত ১০টা বাজে, এত অন্ধকার। উফ!
এমন সময় ওপাড়ার পাঁচু দৌড়াতে দৌড়াতে দোকানে আসে। পাঁচুকে দেখে অজয় বলে ওঠে,
আরে কি হলো রে, কি হলো? এই বৃষ্টিতে ভিজে দৌড়ে দৌড়ে এখানে আসছিস?
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে একটু ভালো করে বলো তো।
ভর সন্ধেবেলা ও পাড়ার খুড়ো গলায় দড়ি দিয়া আত্মহত্যা করেছে গো।
চলো চলো, তাড়াতাড়ি চলো।
সর্বনাশ করেছে, আত্মহত্যা, তাও আবার আজকের দিনে। চলো চলো তাড়াতাড়ি চলো। হরিদা, দোকান বন্ধ করে তাড়াতাড়ি এসো।
সাদা কাপড়ে মুড়ি দিয়ে খুড়ো জীবনের শেষ ঘুম ঘুমাচ্ছেন। পাশে বসে খুড়িমা কেঁদেই চলেছেন।
ওগো ওগো, আমি মানুষটাকে বলেছিলাম গো, মরণ হয় না কেন, মরণ হয় না কেন, মরতে পারে না কেন, কেন যে বলতে গেলাম। আয় আয় আয়, তা বলে তুমি আমাকে ছেড়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবে গো? আয় আয়, আমি একা কি নিয়ে থাকবো, কি নিয়ে থাকবো?
কি হয়েছে পাঁচু? ব্যাপারটা কি হয়েছে?
কদিন ধরেই ওই খুড়ো খুড়িমার টাকা চুরি করে নিয়ে মদ খাচ্ছিল। এই নিয়ে তুমুল অশান্তি হচ্ছে দুজনের মধ্যে। আজকে কি হয়েছে খুড়িমা?
ভাত করে বসে থাকতাম লোকটার জন্য, লোকটা আসতো না গো, আসতো না। সকাল থেকে ছাইপাশ গিলে সন্ধ্যাবেলায় টলতে টলতে ঘরে ফিরতো। বলো তো, বলো না, বলো, কার মাথা ঠিক থাকবে এই অনাচারে? হ্যাঁ, তার থেকে বড় কথা শরীরটা খারাপ হলে কে দেখবে, কে কষ্ট পাবে বলো তোমরা, বলো। তাই আজকে একটু রেগে বলে ফেলেছিলাম, কেন মরণ হয় না তোমার, আর দেখো কি হলো। হায় হায় হায়, মানুষটা, আমার কি হবে? আমাকে আমাকে যে এবার আত্মহত্যা।
মুখের কথা শেষ করতে পারে না খুড়িমা। এমন সময় রতনবাবু বলল,
থুড়ি, এই কথা মুখে আনাও পাপ। মদের নেশায় ছিল, যা হয়েছে হয়ে গেছে, কিন্তু আজকের দিনটা ভালো নয়। এই মরা রেখে যাবে না, গ্রহণ লাগবে। গ্রহণের সময় আত্মহত্যা করে মরা, তাও আবার অমাবস্যার দিনে, লক্ষণ ভালো নয়। এই মরাকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে গিয়ে দাহ করতে হবে।
এই কথা শুনেই খুড়োর বউ আরও কান্নাকাটি করতে লাগলো।
পাঁচু, আরো দুটো লোক জোগাড় করতো তাড়াতাড়ি, দেরি করিস না। আজ আবার যা বৃষ্টি হচ্ছে, কতক্ষণ সময় লাগবে কি জানি। দেরি করলে হবে না, 9টার একটু আগে থেকেই গ্রহণ লাগবে, তার মধ্যে যা করার করতে হবে, বুঝলি তো। যা যা যা, তাড়াতাড়ি যা।
রতনবাবুকে গ্রামের সবাই খুব সম্মান করে চলে। রতনবাবুর কথায় পাঁচু দৌড়ে চলে যায়। ঝড় বৃষ্টি মাথায় করে সকলে মিলে আসে শ্মশানে। রতনবাবু, অজয়, হরিদা, সঙ্গে পাঁচু, আরও দুজন লোক।
তোরা দেরি করিস না, বারবার বলছি দেরি করিস না। যা কাঠের জোগাড় কর, বৃষ্টিটা একটু ধরেছে, এই সময় সব কিছু তাড়াতাড়ি করে ফেলতে হবে। আর শোনো বাবা সুজয়, তুমি তো আবার মুখাগ্নি করবে, তুমি মরা ছুঁয়ে বসে থাকো, আমরা যাই আশপাশ থেকে সমস্ত কিছু জোগাড় করি। এই অমাবস্যার রাতে এই শ্মশানে তো তেমন কেউ আসতেও চায় না, সবাই মিলে হাতে হাতে কাজটা না করলে দেরি হয়ে যাবে বাবা। তোরা তাড়াতাড়ি কর, চল চল চল।
আমি একা একা বসে থাকবো দাদা? আমারও তো ভয় করে নাকি? আমি এক্ষুনি আসছি, তুই এক কাজ কর, তুই এখানে বস, আমি গঙ্গা জলটা নিয়ে আসি, এই গঙ্গা জলটা চারিদিকে ছেটাবো। সুজয় একা মরা আগলে বসে থাকে। আশেপাশে তখন শেয়াল কুকুরের ডাক, ঝিঝি পোকা ডেকে চলেছে। হঠাৎ করে সুজয়ের হাতে একটা ঠান্ডা হাতের স্পর্শ লাগে। ওরে বাবারে, কি ঠান্ডা, কি হলো এটা? সুজয় তাকিয়ে দেখে সাদা কাপড়ে ঢাকা তার বাবার মৃতদেহ। হাতটা বেরিয়ে তার হাতের সাথেই ঠেকেছে। সুজয় হাতটা ধরে চাদরের ভেতর ঢোকাতেই যাবে, এমন সময় সুজয়ের হাতটাকে জাপটে ধরে। সুজয় জোরে জোরে চিৎকার করতে লাগলো, কিন্তু চিৎকারটা যেন গলার মধ্যেই আটকে গেল। সুজয় বড় বড় চোখ করে দেখল তার বাবার মৃতদেহটা আস্তে আস্তে চাদর সরিয়ে উঠে বসেছে, আর সুজয়ের দিকেই তাকিয়েছে সেই দুটো লাল চোখ।
কিরে, তুই কি ভেবেছিলিস আমাকে পুড়িয়ে আমার সমস্ত সম্পত্তির মালিক হবি তুই? হ্যাঁ,
কে আছো? কে কে আছো? বাঁচাও, বাঁচাও, ধরে ফেললো, ধরে ফেললো, মেরে দিল। রতনদা, রতনদা, কে আছো? কে কে, বাঁচাও। সুজয় চিৎকার করতে থাকে। তার হাত থেকে তার বাবার হাতটা বারবার ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু খুড়ো আরও জাপটে ধরে।
আমার এই হাতের বন্ধন কিছুতেই আলগা করতে পারবি না তুই, কিছুতেই পারবি না।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আমাকে বলে কিনা মরে যেতে। আমি মরে গেলে ভালো ভালো জিনিস খাবে, তাই না? আজ আমি তোদের রক্ত পান করব। এতদিন আমাকে তোরা কম জ্বালাসনি, আমাকে কিনা আবার আগুন লাগাতে এসেছে সেই শ্মশানে। হ্যাঁ? প্রথমে তোকে মারবো, তারপর ওই বুড়িকে। ওই শয়তান বুড়ির জন্য আমাকে মরতে হয়েছে।
বাবা, আমি তো তোমার সন্তান, আমার ক্ষতি কেন করবে তুমি? হ্যাঁ বলো।
আমি কারোর বাবা নই, আমি শয়তান। তোদের শেষ করার জন্যই আমি এসেছি।
সুজয় ভয় পেয়ে যায়। তার চোখ মুখ ভয়ে বিস্ফাটিত হয়ে পড়ে। থর থর করে কাঁপতে থাকে সুজয়।
প্রথমে তোকে মারবো, তারপরে এই শ্মশানে যারা আছে সবাইকে মারবো, তারপরে ওই শয়তানকে মারবো।
ওদিকে ততক্ষণে রতন কাঠ জোগাড় করে ফিরছিল, আর হরিদা নদীর হাটে ধারে যখন যায় তখন দেখতে পায় সাদা জামা পরিহিত একটা লোক নদীর জলে ভেসে আসছে। লোকটা মনে হয় জলের তোড়ে ভেসে এসেছে, ওকে নিয়ে শ্মশানে যাই। বুঝতেও তো পারছি না এই অন্ধকার যা কি হয়েছে লোকটার। না যাই, শ্মশানে নিয়ে যাই। হরি জলে নেমে লোকটাকে কাঁধে তুলে নেয় আর শ্মশানে নিয়ে আসে। এইদিকে ততক্ষণে শ্মশানে চলে এসেছে রতনদা আরও তিনজন লোক। কিন্তু এ কি, রতন এসে যা দেখে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তারা সকলে গাছের আড়ালে দাঁড়িয়ে দৃশ্য দেখতে থাকে।
আজকে অমাবস্যা, তার উপর গ্রহণ। আমি ঠিক এই ভয়টাই করছিলাম। এবার দেখি কি করা যায়।
এবার তো আমাদের রক্ষে নেই গো।
না না, কিছু একটা করতে হবে। মরাটাকে পোড়াতে না পারলে গ্রামে যে মহা বিপদ নামবে, সেই বিষয়ে কি ভাবছিস তোরা?
বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। খুড়ো তার গলাটা লম্বা করে মুখটা নিয়ে এসে সুজয়ের গলাতে কামড় বসাতেই যাবে, এমন সময় রতন পিছন দিক থেকে এসে খুড়োর গায়ে একটা মোটা বাঁশ দিয়ে আঘাত করে, আর সঙ্গে সঙ্গে এই খুড়ো লুটিয়ে পড়ে। হাতের বাঁধন আলাদা হয়ে যায়, সুজয় মুক্তি পায়। আমি এখানে থাকবো না, আমি এখানে থাকবো না, না না, পালাই।
আরে দাঁড়া দাঁড়া, এরকম করলে হয় না। বাবার মুখাগ্নি করতে গেলে তোকে দরকার।
এদিকে ততক্ষণে কাঁধে করে লোকটাকে নিয়ে চলে এসেছে হরি।
কি বীভৎস কাণ্ড! আমি দূর থেকে সবই দেখেছি। এই দেখো, এই দেখো রতনদা, নদীতে কেউ ভেসে এসেছে, মনে হয় প্রাণ রয়েছে, বুঝলে কি না?
হরিদা খুঁড়োর পাশেই লোকটাকে শুইয়ে দেয়। লোকটার মুখ দেখে ওই আলো অন্ধকারের সবাই চমকে ওঠে। কি বীভৎস চেহারা, মাথায় কিছু একটা আঘাত লেগেছে, একটা চোখ অক্ষি গোলক থেকে ঝুলছে, গোটা শরীর ফ্যাকাশে সাদা।
আমি এতক্ষণ মানুষ নয় লাশকে কাঁধে করে বয়ে নিয়ে এসেছি। ও বাবা, ও বাবা গো, বাবা রে বাবা।
শ্মশানে দুটো মরা, আজকে যেন যত ঝামেলা।
আমার তো ভীষণ ভয় করছে দাদা।
ভয় পেয়ে পিছিয়ে গেলে চলবে না, আমাদের গ্রামের উপরে খুব বিপদ। চল চল, তাড়াতাড়ি দুটো চিতা সাজিয়ে ফেলি, দেরি করিস না, একটু তাড়াতাড়ি কর।
সকলের না দেখাতে দুটো মরা উঠে বসেছে, একে অপরের দিকে তাকিয়ে বসে আছে। কি ভয়ঙ্কর শান্ত চাউনি। দুটো মরা সামনে দাঁড়িয়ে থাকা মানুষগুলির দিকে এক লোভের দৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
কিরে, তুই এখানে কিভাবে মরলি? হ্যাঁ শালা মানুষগুলো শয়তান, চুরি করতে গিয়ে ধরা পড়তে বেধড়ক মারল। উফ, নিজেকে বাঁচাবার জন্য ছুটে পালাতে গেলাম, ধাক্কা খেয়ে নদীতে পড়লাম, প্রাণটা গেল পেরিয়ে। কাউকে ছাড়বো না, হ্যাঁ শালা কাউকে ছাড়বো না। তা তুমি কি আত্মহত্যা করেছ? গলায় যেন একটা কালশিটে দাগ আছে।
হ্যাঁ, বউয়ের সাথে ঝগড়া করে।
বলো কি, বউয়ের সাথে ঝগড়া করেছো? তো বউকেও তো মারতে হয়। তোমরা না বড্ড বউ পাগল।
একদম না, আমি বউ পাগল নই। বউটাকে দু চক্ষে সহ্য করতে পারি না। ওকে তো যাব, গলা টিপে মারতে যাব, তাজা রক্তের স্বাদ পাবো। তুই যাবি আমার সাথে? হ্যাঁ,
তার আগেই শ্মশানের কজনকে খেলে কেমন হয়? শরীর স্বাস্থ্য তো বেশ ভালোই আছে।
তা যা বলেছিস, তা যা বলেছিস।
দুটো মৃত পৈশাচিক কণ্ঠে হাসতে থাকে। হঠাৎ করে এরকম ভয়ঙ্কর হাসির শব্দ পেয়ে সবাই ঘুরিয়ে তাকিয়ে দেখে দুটো মরা ততক্ষণে উঠে দাঁড়িয়েছে, হেঁটে হেঁটে এগিয়ে আসছে তাদের দিকেই।
ধর ধর ধর, চিবিয়ে খাবো, সকলকে চিবিয়ে খাবো।
সর্বনাশ, কি সর্বনাশ!
এবার তাহলে কি হবে রতনদা?
পালাতে হবে, পালাতে হবে, চল পালা পালা।
পালিয়ে তোরা কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি, কোথায় যাবি তোরা?
সকলে এদিক ওদিক ছুটতে থাকে আর মৃতদেহটাও তাদের পিছন পিছন ধাওয়া করতে থাকে। এমন সময় রতন খুড়ো একটা লাঠিতে কাপড় বেঁধে আগুন ধরিয়ে নেয় এবং সেই খুঁড়ো আর মৃতদেহের দিকে এগিয়ে যায়।
তোদের গায়ে আমি আগুন লাগিয়ে দেব।
রতন আগুন নিয়ে ওদের দিকে এগিয়ে যায় আর তা দেখে দুজনে ভয়ে পালাতে শুরু করে। এইদিকে ততক্ষণে সবাই পালিয়ে গেছে, শুধু শ্মশানে দাঁড়িয়ে আছে রতন, হরিদা, সুজয়।
এবার কি হবে রতনদা?
ওরা গ্রামে গেছে, আমার মাকে মারতে গেছে।
আমাদের এক্ষুনি ওখানে যেতে হবে, নয়তো সবাইকে ওরা মেরে দেবে।
তখন আবারও শুরু হয় আকাশে ঘোর বৃষ্টি। সকলেই দৌড়ে আসে খুড়োর বাড়িতে। খুড়োর বাড়িতে ততক্ষণে খুড়োর প্রেতাত্মা চলে এসেছে। সে তার বউয়ের গলা চেপে ধরেছে।
আমাকে মারতে বলেছিলিস, তোর জন্য আমি গলায় দড়ি দিয়েছি। তোকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে মেরে ফেললো, কে আছো বাঁচাও, বাঁচাও।
কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না, কেউ না। কামড় বসা, কামড় বসা, ওর রক্ত মাংস খাবো, কামড় বসা ওর গলায়।
চিৎকার করে ওঠে চোরের প্রেতাত্মা।
কামড়ে ধরে ছিঁড়ে দে, ছিঁড়ে দে ওকে।
না না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও। আমি তো চাইনি তুমি মারা যাও, আমি তো চাইনি তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ততক্ষণই চলে আসে রতন। চারিদিকটা ভালো করে দেখে বুঝতে পারে এখানকার ঘটনা। এমন সময় চোরের প্রেতাত্মা লাফিয়ে এসে সুজয়ের হাতে কামড় দেয়।
ছেড়ে দে, ছেড়ে দে ওদের শয়তান, ছেড়ে দে। না না, ছাড়ার জন্য তো আসিনি, রক্ত মাংস খাবো। হ্যাঁ, রক্ত মাংস, তাজা তাজা রক্ত, আজ রাতে হবে মহাভোজ।
এবার কি হবে বলো তো দাদা?
হরিদাও ভীষণ ভয় পেয়ে যায়। আর তখনই সেই চোরের প্রেতাত্মা হেসে ওঠে আর তার লম্বা হাত দিয়ে হরিদার গলা চেপে ধরে। হরিদার চোখ মুখ বেরিয়ে আসে, নিঃশ্বাস নিতে পারে না।
আমি কি করব এখন?
রতনদা চারিদিক তাকিয়ে দেখে হাতের কাছে কিছুই পায় না। এমন সময় দেখে দূরে একটা ছোট্ট হ্যারিকেন জ্বলছে।
ওর ভেতরে তেল আছে নিশ্চয়ই। আমাকে এই প্রেতাত্মা থেকে মুক্তি পাওয়ার জন্য এদেরকে আগে দাহ করতে হবে।
রতনদা দৌড়ে যেতে থাকে সেই হ্যারিকেনের দিকে। এদিকে মৃতদেহ ততক্ষণে বুঝতে পেরে গেছে রতনের চালাকি। সেই কারণে হরিদাকে ছেড়ে দিয়ে রতনকে জাপটে ধরে। হরিদা মাটিতে লুটিয়ে পড়ে।
হরি হরি, দেরি করিস না, ওই যে হেরিকেনটা নিয়ে আয়, নিয়ে এসে দুটোর গায়ে আগুন লাগিয়ে দে। তাড়াতাড়ি কর হরি, হরি তাড়াতাড়ি কর, নয়তো আমরা মারা যাব আর গ্রামে বিপদ নেমে আসবে। তাড়াতাড়ি কর হরি।
হরিদা রতনের কথা শুনে সামনে পড়ে থাকা হ্যারিকেনটা দৌড়ে নিয়ে আসে আর দুটো প্রেতের গায়ে কেরোসিন ছিটিয়ে দিয়ে তাতে আগুন দিয়ে দেয়।
ও ওরে বাবারে, ও!
আমি আবার ফিরে আসব, আবার ফিরে আসব।
জ্বলতে থাকে দুটো প্রেতাত্মা। চোখের সামনে জ্বলতে থাকা মৃতদেহ আস্তে আস্তে ছাইয়ে পরিণত হয়।